হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি সুন্দর একটি জায়গায়। এই জায়গাটি আমরা রিলস ভিডিওতে দেখেছিলাম এবং মানুষের কাছ থেকেও শুনেছি জায়গাটি নাকি দেখতে অনেক সুন্দর। তারপর থেকেই জায়গাটিতে যাওয়ার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু সময় এবং সুযোগ হয়ে উঠতেছিল না। আজকে সময় পেয়েছি, তাই ভাবলাম আর দেরি না করে জায়গাটিতে গিয়ে ঘুরে আসি। এখন জায়গাটির উদ্দেশ্যে আমরা গাড়িতে উঠে গেলাম। আমাদের সিনিয়র শফিক ভাই গাড়িতে বসে কিছুক্ষণ পর পরই বলতেছিল, ভিডিওতে জায়গাটিকে যেরকম দেখেছি সেরকম হবে কিনা, কারণ অনেক সময় আমরা ভিডিওতে দেখি একরকম আর যাওয়ার পরে দেখি অন্যরকম। তো ফাইনালি আমরা চলে আসলাম আমাদের লোকেশনে। আর এইটা হচ্ছে সেই জায়গা, যেই জায়গাটিতে আসার জন্য আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আর ভিডিওতে আমরা জায়গাটিকে যেরকম দেখেছিলাম, আসার পর জায়গাটি এর থেকে আরও বেশি সুন্দর লাগছে। আর এই জায়গাটির সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিনিয়ত অনেক দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এসে থাকে। এত সুন্দর একটি জায়গা, আর আমরা ভিডিও শ্যুট করব না, এটা কি করা হয়? তাই আমরা কিছু ভিডিও শ্যুট করে নিলাম। আর এই জায়গাটির সৌন্দর্যের বর্ণনা দিতে যদি আমাকে বলেন, তাহলে আমি বলবো একের ভিতর সব, কি নেই এই জায়গাটিতে। পাহাড়, ঝর্ণা, দিঘি, প্রকৃতির দৃশ্য, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নামাজের জায়গাও পাবেন এই জায়গাটিতে। আর এখন হচ্ছে জায়গাটির রাতের দৃশ্য। রাতের দৃশ্যটা কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর যারা যারা সৌদি আরব রিয়াদে আছেন, তারা চাইলে এই জায়গাটিতে আসতে পারেন। জায়গাটির লোকেশন হচ্ছে ওয়াদি নামার ওয়াটারফল। আপনারা গুগলে গিয়ে সার্চ দিলে এই জায়গাটির লোকেশন পেয়ে যাবেন। তো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।